বিসমিল্লাহি রহমানি রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতি দরবার হইতে আমি কুলসুম চিশতি আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ থেকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। আশা করি আপনারা সবাই আমার আলোচনাটি মনোযোগ ও ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনিবেন। আমি আজকে আপনাদের মাঝে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো ইসলামের পঞ্চম স্তম্ভ জাকাত নিয়ে কিছু তত্ত্বকথা আলোচনা করব। জাকাত দিতে হবে ইসলাম ধর্মে, এই আইনটুকু আছে। অবশ্যই জাকাত দিব, না বুঝিয়া জাকাত দিব না। জাকাত কেন, কোন জাকাতে আমরা হইয়া যাইতে পারিব পার, জানা অবশ্যই দরকার। কোন জাকাতটির মধ্যে হাকিকত লুকাইয়া আছে সেই জাকাত খানি আমরা সঠিকটি বুঝার জন্য আলাদা করিয়া বুঝিয়া দেখিয়া শুনিয়া নিতে চেষ্টা করিব। যেমন আমরা জাকাত দিতেছি টাকা বা জামা কাপড় গরিব মিসকিনদের, কাহারও আছে কামাই করা টাকা, আবার কাহারও আছে বাপ দাদা সম্পদ, সেই হইতে আমরা জাকাত দিয়া থাকি। গরিব মিসকিনরাও এই জাকাত পাইতেছে, খুবই ভালো কথা। কিন্তু এই পর্যন্ত কি জাকাত দেওয়া শেষ? যার এই সম্পদ বা ভালো কামাই করা টাকা জাকাত দিচ্ছে, যার এমন দয়া মায়া আছে সেও দেয়। আবার কেহ দেয় সমাজের চাপে পড়ে, জাকাত না দিলে মানুষের বদনাম করিবে, মানুষের বদনামের ভয়ে জাকাত দিতেছে, কিন্তু আল্লাহর ভয়ে নয়। শরীয়তের জাকাতের কথা বলা হলো। এখন আসুন তরিকত হাকিকত। আমার অমূল্য ধন কি, যাহা মূল্য দিয়া কিনিবার ক্ষমতা নাই? এক অমূল্য ধন যাহার কোনো মূল্য নাই, আবার যাহা এটা আসলে কোন বস্তু এবং সেই অমূল্য ধনটি কি? সেই অমূল্য ধনটিকে কিসের বিনিময়ে কিনতে পারে? এই অমূল্য ধনটি হলো, কেউ যদি আমাকে বলে যে এই শহরটি তোমার নামে লিখিয়া দিব, বিনিময়ে তোমার প্রাণটি আমাকে দিতে হইবে, তবে কি আপনি দিতে চাইবেন? অবশ্যই দিবেন না। কেননা যে আমার দেহে যদি প্রাণই না থাকে কি করিব এ শহর দিয়া? বোঝা গেল আমার প্রাণের চেয়ে বেশি মূল্যবান আর কিছুই হতে পারে না।
যাহা মূল্য দিয়ে কেনা যায় না। সেই অমূল্য ধনটি হলো আমার দেহের ভিতরে প্রাণ। এই প্রাণের সাথে আছে মন, আরও আছে আমার আমিত্ব, কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্য, সমস্ত কিছু আল্লাহ তাআলার কাছে সেই দিন আমি জাকাত দিয়া দিতে পারিব। সেই দিন হবে আমার হাকিকতের জাকাত দেওয়া। এখন জাকাত আমরা দিব কার কাছে, কেমন করে দেব? যেমন আল্লাহ তাআলা বলেছেন, আমার রাসূলের হাতই হয় আমার হাত, আর রাসূল বলেছেন পীর আউলিয়াদের হাতই হয় আমার হাত। তাহলে আমরা যদি কোনো কামেল আউলিয়া পীরের হাতে হাত রাখি তাহলে রাসূলের হাতে হাত রাখা হয়, আর রাসূলের হাতে হাত রাখা হলে আল্লাহর হাতে হাত রাখা হবে। রাসূলকে রাসূলের কাছে আত্মসমর্পণ করিলেও আল্লাহর কাছে করা হবে। অলি আউলিয়ার বা পীরের কাছে প্রাণ নামে সমর্পণ করিলেও আল্লাহর কাছে সমর্পণ করা হবে। যদি একজন কামেল পীরের কাছে আত্মসমর্পণ করিতে পারি এবং সমস্ত কিছু মানিয়া নিতে পারি, তবেই বুঝিয়া নিব যে আমার আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করা হইয়া গিয়াছে। কেননা আল্লাহ বলেছেন, পীর আউলিয়া বা মুমিনদের কালব এর মধ্যে আমি আল্লাহ নিজেই সিংহাসন বানায়া বসিয়া থাকি, সেইখানে আত্মসমর্পণ করিলে আমি আল্লাহর কাছে। তাহলে বোঝা গেল আত্মা বা প্রাণ যাহা মূল্য দিয়ে কেহ কিনতে পারে না, সেইটি হয় আমার আত্মা বা রুহ। তাহলে কোন জাকাত দিতে পারিলে সেই জাকাতগুলো আমার হাকিকতের, তরিকতের, শরীয়তের ও মারিফতের জাকাত হইয়া যাইবে। সেই জাকাতগুলির নাম বলি। সর্ব কোনো কামেল পীরের কাছে আত্মসমর্পণ করিব। কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য, মায়া আমার নিজের কিছুই রাখা যাবে না। কামেল পীরের চরণে এই সমস্ত কিছুই জাকাত দিয়া দিতে হবে। তবে প্রশ্ন হতে পারে, সমস্তই যদি একজন কামেল পীরের কাছে দিয়ে দেই, তবে আমার জীবন বা পথ চলার জন্য এবং স্বাধীনতার জন্য আমারও তো কিছু লাগে। অবশ্যই লাগবে, কিন্তু আমার জীবনে যাহা কিছু কামাই বা সঞ্চয় সমস্ত কিছুই দরকার হলে বাবা মায়ের কাছে চাহিয়া লই, তখনই আমাকে হিসেব মিলাইয়া দিত, আর আমার ধন সম্পদ নষ্ট হইবার চিন্তা থাকিত না। তেমন করেই একজন কামেল পীরের কাছে সমস্ত কিছু দিয়া দিলেই ওই রকম নিশ্চিন্ত হতে পারি।
আমার জীবনে যদি নেক আমল করি, যত ভালো কাজটুকুই করি, কখনো তাহা নষ্ট হবে না। তাহলে নিজেই বুঝবেন, কেননা একজন কামেল পীরের হাত হয় নবীর হাত, আর তাহলে তিনিই বুঝবেন আমি শুধু আল্লাহর আইন বা কামেল মুর্শিদের ভালো ভালো কথাগুলো মানিয়া যাইব এবং ভালোবাসিয়া যাইব, তবেই আমি আমার ইহকাল এবং পরকালের জন্য নিশ্চিত হইয়া যাইতে। তাহলে আমরা কামেল ও অলি আউলিয়ার হাত ধরিব এবং ওই হাতের উছিলায় আমরা আল্লাহ পর্যন্ত পৌঁছায়া যাইব। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যায়া কথা ভাষার ছন্দে কোনো ভুল হইয়া থাকে তাহলে আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখিবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে সেই গোপন ইবাদত সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।